হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। আজকে বেশ রান্নাবান্না করেছি, সেগুলোর আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার আন্টি মানে আমার মা আর কি, আরেকটা মা আছে, তো সে আসবে আর কি। তো তার পছন্দের কিছু খাবার দাবার রান্না করতেছি। তো আন্টি বরাবরই চিংড়িটা পছন্দ করে, চিংড়ি মাছ করতেছি, আর বাচ্চাদের জন্য চিকেন করতেছি। আর হচ্ছে আমার ছোট ভাই যে আসবে, আমার ছেলে মেয়ে, ওরা আবার চিকেনটা পছন্দ করে, ওদের মাংস হলেই হলো আর কি। যাই হোক, ওদের জন্য একটু মাংসটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে বাজার টাজার করে একদিনে রান্না টান্না বেশ ঝামেলারই হয়েছিল। আর এখানে চিংড়ি মাছটা এখনও কাটাকাটি হয়নি, সেটা কাটবো। মাংসটা বসিয়ে দিয়ে আমি খুব গুছিয়ে কাজ করতে পছন্দ করি, আর গুছিয়ে কাজ করতেও পারি, কেমনে জানি হয়ে যায়, আর খুব ঝটপটেই হয়ে যায়। আসলে কি, যে কোনো কাজেই মন থেকে মন দিয়ে করলে না হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি ভিডিওটা হয়তো শর্টকাট করেছি, কিন্তু আমার রান্নাটাও বেশ কিন্তু শর্টকাটেই হয়েছিল। তো এদিকে আমি মাংস বসিয়ে দিয়ে আমি করলাটা কেটে নিয়েছি, করলাটা ধুয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার কাচকি মাছটা অলরেডি হয়েছে, ডাল করেছি, ডালটা হয়েছে, এত ভিডিও আসলে দেইনি। তো মানে যে কোনো কালার মানে যে কোনো খাবারেই খুব মন দিয়ে করলে আসলেই মজার হয়। আমার রান্না সবাই অনেক প্রশংসা করে, আমি জানি না কতটুকু ভালো আমি করতে পারি, বাট আমি সবসময় মন থেকে করার চেষ্টা করি। মানে কার কোনটা পছন্দ এই বিষয়গুলো আমি খুব খেয়াল করার চেষ্টা করি, খুব ভালো লাগে আমার কারো পছন্দের কোনো খাবার যদি আমি তাদেরকে খাওয়াতে পারি, আর সে তৃপ্তি সহকারে যখন খায়, খেয়ে বলে যে অনেক মজা হয়েছে আর কালারটা খুব সুন্দর হয়েছে, এইসবের কথাগুলো বলে, তখন না কেমন যেন একটা শান্তি শান্তি লাগে আর কি। আর কাছের মানুষ হলে তো কোনো কথাই নেই। তো আমার প্রায় হচ্ছে এখানে রান্নাবাড়ি মানে অর্ধেকটা হয়েছে, সেটারও একটু ভিডিও করে নিলাম, আর বাকিটা প্রসেসিং আছে সেগুলো। আর আমি চিংড়ি মাছটা বরাবরই করি, আগে পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা হাতা মানে যখন হালকা একটু ভাজা হয়ে যায় এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিই। তো চিংড়ি মাছটার সঙ্গে একটু লবণ দিই, কাঁচামরিচটা তো দিয়ে এটা আমি হালকা ব্রাউন করে ভেজে দিই। এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, তারপর বাকি মশলাগুলো আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে এখন আমি এটা ঢাকনা লাগিয়ে বসিয়ে দিব একদম মিডিয়াম তাপে। তো মোটামুটি আমার কষানো হয়েছে। এখন আমি টমেটো আর একটু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ মজা লাগে। তো এই রান্নাবাড়ি করে করেই টুকটাক করে করেই সময়টা চলে গেল। তো কেমন লাগলো আমার ভিডিওটা, আমার রান্নার কালারটা কেমন হয়েছে, আমার খাবারগুলো কার কার বেশি পছন্দের কমেন্ট করে জানাবেন। অবশ্যই একদিন চেষ্টা করবো দাওয়াত দিয়ে খাওয়ানোর। আর প্লিজ একটা ফলো দিবেন অবশ্যই। এই তো আমার রান্না পুরো কমপ্লিট, আমি টেবিলে দিয়ে দিয়েছি। এখন আমাদের খাবার বেলা, তো সবাই চলে আসেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর প্লিজ একটা ফলো দিবেন। শুভ দুপুর সবাইকে।